হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আর একটু নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো শিং মাছের ঝোল। শিং মাছের ঝোল করতে আমার কি কি উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। লাগছে শিং মাছ। আমি শিং মাছটাকে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তেল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, কাঁচা মরিচ ফালি। আর এই শিং মাছের ঝোল করতে বেশি কিছু লাগে না, অল্প উপকরণেই রান্না হয়ে যায়। তাহলে চলুন আমরা রান্নায় চলে যাই। চুলায় আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইয়াটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। এখানে পেঁয়াজ আর তেলটাই একটু বেশি লাগে। পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা আর রসুন এক চামচ এক চামচ করে। এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে এটাকে আমি আরেকটু ভেজে নেব। দিয়ে দেব এটার মধ্যে সামান্য পানি। দিয়ে এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিব এক চামচ জিরের গুঁড়ো।
দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আবারও পানি। দিয়ে এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে, এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু রান্না করতে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দিব আর একটু জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। আমার তরকারিটা হয়ে আসছে, আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আর এই তরকারিটা অতি তাড়াতাড়ি হয়ে যায় এবং সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখুন। বন্ধুরা, হয়ে গেছে আমার শিং মাছের ঝোল। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম, আপনারাও বাসায় রান্না করে ফেলুন। ধন্যবাদ।